আমার হাজবেন্ড শহীদ আসাদুল হক বাবু 5ই আগস্টে ঢাকা যাত্রাবাড়িতে উনি পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। তো আমরা জানতে পারিনি উনি কাজে বের হয়েছিলেন, কাজে বের হয়ে উনি এই দুর্ঘটনায় হয়। পরে আমরা জানতে পারি যে উনি আহত, হসপিটালে আসেন। পরে আমরা মিটফোর্ড হসপিটাল, ঢাকা মিটফোর্ড আর ঢাকা মেডিকেলে এটা খোঁজ পাইছি, এই দুই হসপিটালে পাঠাইছে। ঢাকা মিটফোর্ডে আমরা খুঁজে পাই নাই আমার হাজব্যান্ডকে, ঢাকা মেডিকেলে খুঁজে পাইছিলাম, গিয়ে দেখি আমার হাজব্যান্ড শহীদ হয়েছে। না হলেও 25 থেকে 30 জনের মধ্যে আমরা শনাক্ত করছি আমার স্বামী।
তোমাদের ডাকে আমাদের ছেলেপেলের কারো স্বামী, কারো ভাই, কারো মা
আমার স্বামী
আচ্ছা, আপনার কয়টা বাচ্চা?
মারা গেছে, তোমাদের ডাকে।
আমার যমজ দুই মেয়ে, আর তখন আমি গর্ভধারিত ছিলাম, তখনও সে এই যে এই মেয়েটা হয় আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে তখন 7 মাস পেটে ছিল।
আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে আগামীতে দেখেন, আমি অতীতে ছিলাম এরকম যে 7 নম্বর খারাপ ঝরে, আপনি পারবেন একমাত্র নায়ক সাহেব, আপনি পারবেন এই বাংলাদেশটা আবার ভালোভাবে
আপনারা কি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন ওখান থেকে হেল্প পাইছেন আপনারা?
না, আমি কোনো সহযোগিতা পাইনি। আমার জামাই একটা সিম চালাইতো, আমি সেই নাম্বার সবার কাছে দিছিলাম। তো আমার শাশুড়ি ওই সিমটা ব্লক করে দেওয়ার কারণে আমার জুলাই ফান্ড থেকে আমার কিছু সহযোগিতা পাওয়া হয়নি। এমনকি যমজ দুই মেয়ের এক মেয়েকে আমার শাশুড়ি নিয়ে গেছেন ঢাকায়। তারপর থেকে ওনাদের সাথে ঠিকমতো যোগাযোগ হয় না, খোঁজ খবর আমাদের নেয় না। আমি বর্তমানে বাবার বাসায় আছি, আমি বাবার বাসায় থাকি।
আপনার নাম কি আপু?
আমার নাম মোসাম্মদ শারমিন আক্তার।
আর ভাইয়ের নাম?
শহীদ আসাদুল হক বাবু।
আর বাসা কোথায় আপনাদের?
আমাদের বাসা হচ্ছে 4 নং বিরল দিনাজপুর, 4 নং ইউনিয়ন, সরগ্রাম, নোনাগ্রাম।
নাহিদ ভাই কি বললো আপনাদের?
নাহিদ ভাইয়া বলতেছে এমনি আমাদের সাথে সাক্ষাৎ করলো, ভালো মতো জিজ্ঞাসা করলো, সহযোগিতা করবে, পাশে থাকবেন।
ভাই, এই বিষয়টা কি শুনছেন আপনি, দেখলেন, এটা একটু বলবেন যে আসলে দুই মা যেহেতু মারা গেছে?
শহীদ পরিবারের ওয়ারিশ যারা আছেন তারা সরকারের চেয়ে তাদের জন্য অর্থ বরাদ্দ করার কথা, সেটা ওয়ারিশ সূত্রেই তাদের পাওয়ার কথা। কিন্তু এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পরেও একজন শহীদের স্ত্রী, তার ৩ সন্তান এবং একজন নবজাতক শিশু, তারা যে এখনো পর্যন্ত সরকারি সাহায্যের আওতায় আসতে পারেনি, এবং এটাতে যদিও প্রসিডিউরাল কিছু ত্রুটির জায়গা তৈরি হয়েছে, কিন্তু আমাদের কাছে মনে হয় যে প্রসিডিউরাল ত্রুটিগুলোকে বিবেচনায় না নিয়ে বরং মানবিকতার দায়িত্ববোধের জায়গাগুলোকে বিবেচনায় নিয়ে শহীদ পরিবারের যে সাহায্য প্রাপ্তির কথা সরকারের তরফ থেকে, জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে, সেটা যেন সরকার খুব দ্রুত এটা বাস্তবায়ন করে। আমরা আজকে দিনাজপুরে এসেছি, আমরা এই শহীদ পরিবারের সদস্যের কাছ থেকে তার না পাওয়ার কথা আমরা শুনেছি। আমরা চেষ্টা করব যেন জুলাই ফাউন্ডেশন থেকে এবং সরকারের তরফ থেকে যে অনুদান তাদের পাওয়ার কথা সেটা যেন তারা বুঝে পায়, সেজন্য আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।